আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে সকালবেলা একদম কুয়াশা বাইরে, সকাল সকাল ভোরে কিন্তু আমি আজকে উঠলাম। প্রত্যেক দিনই কিন্তু উঠি সকালবেলা ভোরেই, আজকে ভাত বসিয়ে দিলাম আর এদিকে তরকারিটাও রান্না করে নিলাম, কারণ আজকে কিন্তু আমি মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাব শহরের দিকে। সে কারণে এই যে সকাল সকালে ভাত তরকারি রান্না করে নিয়েছি। এরপর এই যে আবার কিন্তু আমার শ্বশুরে মাছ নিয়ে আসছে, তো এগুলো মাছগুলো কাটতে হবে। তো কাপড় চোপড়ও গুছিয়ে নিলাম, যেহেতু ডাক্তারের কাছে যাব। ভিডিওটা কিন্তু আরও আগেই করা হয়েছিল, কিন্তু আমি ছাড়তে পারি নাই। তো ডাক্তারের কাছে যাব, আসলে ডাক্তার দেখাতে দেখাতে দৌড়াতে দৌড়াতে কিছু খাবার বা কেনারও সুযোগ পাওয়া যায় না, আমি একাই যাই। তো সে কারণে ঘর থেকে শুকনো খাবার যে মুড়ি গুড় নিয়ে নিলাম যাতে খেতে পারি। তো এদিক দিয়ে যে যাবো রওনা হলাম, তারপর এর মধ্যে আমার শ্বশুর মাছ নিয়ে আসছে। তো এই মাছগুলো কুটে তাড়াহুড়া করে কুটে তারপর কিন্তু আমাকে রওনা হতে হবে। এদিক দিয়ে মাছ কুটে ধুয়ে ফ্রিজে রেখে তারপর যাচ্ছি। একটু দেরি হয়ে গেল গা, ডোনার বলল যে আসবে, তো এদিক দিয়ে তাড়াহুড়ো করে মাছগুলো কেটে নিলাম। তো ভিডিওটা কিন্তু আরও আগেই করা হয়েছিল, কিন্তু আমি ভিডিওটা ছাড়তে পারি নাই। তো সবগুলো এগুলো একসাথে করে তারপর ভিডিওটা ছাড়ছি। তো আসলে কি ডাক্তারের কাছ থেকে আসার পর আমি নিজেও অসুস্থ হয়ে গিয়েছি, ঠান্ডা জ্বর সর্দি সব কিছুই কিন্তু একসাথে, সে কারণে আর ছাড়তে পারি নাই ভিডিওটা। তো মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাব, প্রত্যেক মাসেই কিন্তু আমাকে এইভাবে করে দৌড়াদৌড়ি করতে হয়। মেয়েকে ব্লাড দেওয়ার জন্য যাচ্ছি। আসলে ওর ব্লাড একটু সমস্যা, ওর ব্লাড থাকে না, রক্তশূন্যতা হয়ে যায় কদিন পর পর, মানে মাসখানেক থাকে, তারপর আবার ব্লাড দিতে হয়। তো এটাকে আসলে থ্যালাসেমিয়া রোগ বলে, যেটা ওর ছোটোবেলা থেকে 7 মাস বয়স থেকেই এই সমস্যাটা হচ্ছে, তাই প্রত্যেক মাসে মাসে দিতে হয়। তো আমি এই যে প্যাকেটিং করে নিচ্ছি, এই মাসের মাছের বাজারটা হয়ে গেছে। তো বাচ্চাদের জন্য পাঙ্গাস মাছ আর এই যে সাথে কার্ফু মাছও নিয়ে নিলাম। তো একটা বড় সাইজের মুরগিও নিয়ে আসছে। তো এগুলো কুটে প্রসেসিং করে তারপর ফ্রিজে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এরপর চলে আসলাম গাড়িতে করে। আমাদের এই যে শহরের রাস্তাটা কিন্তু প্রায় এক ঘন্টার উপরে সময় লাগে। তা আবার হচ্ছে বাইরে কুয়াশা, এখনও কিন্তু ভালো করে রোদ আসে না, আমাদের এদিকে কিন্তু অনেকটা ঠান্ডা। তো এই যে বাতাসে বাচ্চারও জ্বর কাশি চলে আসছে, আমারও চলে আসছে।
তো এখনও সুস্থ হই নাই, এখনও কিন্তু অসুস্থ, খুবই অসুস্থ। এই দু একটা দিন ছিলাম, সে কারণে ভিডিও ছাড়তে পারি নাই। তো আমার চ্যানেলে যারা যারা নতুন আর যারা যারা দেখছেন, প্লিজ একটি করে লাইক দিয়ে দিবেন আর আমার পাশে থাকবেন আর আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে ও সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যায়, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে নেয়। আসলে আমি মা, আমি কিন্তু দোয়া করি সবসময় আমার বাচ্চার জন্য, আর আমি চাই আপনারাও দোয়া করবেন। আসলে কখন কার দোয়া লেগে যায় সেটা বলা যায় না, আল্লাহ তাআলা কার দোয়া কখন কবুল করে নেয়। তো এটা হচ্ছে কুমিল্লা মেডিকেল। তো মেডিকেল চলে আসলাম, মানে এত ভিড় সেদিন ছিল। এই যে এখন কিন্তু হালকা হালকা রোদ চলে আসছে দেখলাম, এতক্ষণ কিন্তু ছিল না রোদ। তো এরপর ইমার্জেন্সি রুমে চলে গেলাম, এখান থেকে ভর্তির কাগজ নিয়ে তারপর আমি আমার ওয়ার্ডে চলে যাব, শিশু ওয়ার্ডে। তো আমার ডোনার কিন্তু আসতেছে, বললো একটু জ্যামে পড়ে আছে। তো এর আগেও উনি দিয়েছিল ডোনার, উনি কিন্তু ভাইয়াটা খুবই ভালো, উনি লাঙ্গলকোট থেকে আসে, ভাইয়াটার জন্য দোয়া করবেন। আমি কিন্তু আমার বাচ্চাকে যারা রক্ত দেয় সবার জন্য আমি দোয়া করি। আমার ভাই তারা আমার মেয়েকে বিপদের সময় ব্লাড দেয়। তো আমার মেয়ের কিন্তু এখন 22 মাস চলে, ওকে কিন্তু 7 মাস বয়স থেকে কিন্তু ব্লাড দিতেছি। জানি না এই যুদ্ধটা কবে শেষ হবে, আমার মেয়েকে কখন কবে আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন। প্লিজ সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। আর এই যে এদিকে চলে আসলাম, চলে আসার পরে দেখলাম একজন লাশ বের করতেছিল। তো আমার দেখে খুব ভয় লাগছিল, সে কারণে আর ভিডিওটা করি নাই। তারপর হচ্ছে এদিক দিয়ে আমি আমার ভর্তির ফর্মটা নিয়ে তারপর চলে যাব। তো সাথে কিন্তু আমার মেয়েও কোলে, তারপর ব্যাগ একটা, মানে একা হাতে সব কিছু সামলানো, মানে আসলে কি বলবো, খুবই কষ্ট হয়ে যায় প্রত্যেক মাসে মাসে। তো আপনাদের ভাইয়াও কিন্তু থাকে না, দেখা যাচ্ছে উনি চাকরিতে থাকে। আর আমার এই যে ভিডিও করাটা সেটাও কিন্তু আমার ফ্যামিলিতে কেউই জানে না। প্লিজ আপনারা জানেন, আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের অনুপ্রেরণা, আপনাদের ভালোবাসা আমাকে অনেকটা দূরে এগিয়ে নিয়ে যাবে। আসলে আমি আপনাদের কাছে এটাই চাচ্ছি যে প্লিজ আমার চ্যানেলটিতে একটি লাইক করে দিবেন, আমার পাশে থাকবেন। যে যে আপু ভাইয়ারা আমার পাশে আছেন এমনকি থাকবেন, তাদেরকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তারা প্লিজ আমার সাথে থাকবেন, আমার মেয়ের পাশে থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর এই যে ভাইয়াটা চলে আসছে, এই ভাইয়াটা ব্লাড দিতেছে। আমি কিন্তু তিনতলায় চলে আসলাম, কুমিল্লা মেডিকেলে তিনতলায় কিন্তু 321 নাম্বার রুমে ব্লাড ব্যাংক, সেখানে চলে আসলাম। উপরে নিচে মেয়েকে নিয়ে, ব্যাগ নিয়ে, মানে কি যে বলবো, খুব কষ্ট হয়ে যায় হাঁটতে, খুব কষ্ট হয়ে যায় উপর নিচে, মানে এটা তো অনেক বড় হসপিটাল। তো পারি না একা একা আসতে, হাঁটতে। তো তারপরও যাই হোক, আল্লাহ তাআলা আমাকে শক্তি দুক, আমি সেটাই কামনা করি। আমার মেয়েকে নিয়ে লড়ছি। আর এদিকে বেডে চলে আসলাম। এই যে আমার মেয়ে, সে কিন্তু মানে যখন রক্তটা শূন্য হয়ে যায় তখন কিন্তু একদম মুখটা ফ্যাকাশে হয়ে যায়, চোখগুলো সাদা হয়ে যায়, খাবার খেতে চায় না। তখনই আমি বুঝতে পারি, তখনই সিবিসি করিয়ে তারপর ব্লাড দিতে চলে আসি। আর এই যে অনেক রুগীরা আছে, আমার মেয়ের মতো অনেকে আছে রক্ত দেয়, তো রক্তটা নিয়ে নেয়, এখান থেকে পানিটা আলাদা করে তারপর শুধু লাল অংশটা দেয়। তো অনেক রুগীরা আসতেছে যাইতেছে, অনেক ধরনের রোগ। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, সুস্থতা দান করুক, আমি সেটাই দোয়া করি। আর মারা, এক একজন মা কি লড়াই করে যাচ্ছে সন্তানের জন্য, আসলে কি বলবো, মাদেরকে আল্লাহ তাআলা এতটাই ধৈর্য দিয়েছে। আসলে মা বলেছে কাকে, সেটাই। সকলকে ধন্যবাদ অসংখ্য।